আসসালামু আলাইকুম। এখন আমরা জানব সুনানু নাসাই শরীফ সম্পর্কে। সুনানু নাসাই শরীফের চতুর্থ খণ্ড আমরা এখন দেখব। সুনানু নাসাই শরীফ হলো সিহাহ সিত্তা যে কিতাব রয়েছে, 6টি কিতাব, তার মধ্যে অন্যতম একটি কিতাব হলো সুনানু নাসাই শরীফ, অর্থাৎ একটি হাদিসের বই। আর এই বইটি প্রকাশ করেছে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান। তো আমরা দেখব এর বইয়ের ভিতরে। আপনারা দেখছেন অনেক সুন্দর অফ হোয়াইট সাদা কাগজে এটা ছাপানো হয়েছে, মহাপরিচালকের কথা। এরপরে আমরা যদি একটু সূচিপত্র আপনাদেরকে পড়ে শোনাই, সূচিপত্র পড়ে শোনাবো। প্রথম অধ্যায় রয়েছে কসম ও মান্যত, এরপরে রয়েছে বর্গা চাষ সম্বন্ধে আপনারা জানতে চান, স্ত্রীর সাথে ভালো ব্যবহার, হত্যা বৈধ হওয়া, এ বিষয়ে আলোচনা করেছে, মুসলিম হত্যা করার অবৈধতা, হত্যা করা কঠিন অপরাধ। এরপরে রয়েছে আপনারা যুদ্ধ মাল বন্টন, বায়াত। এরপরে রয়েছে আকিকা, তারপরে আপনারা দেখছেন ফারাও আতিরা, এরপরে রয়েছে শিকার জবাইকৃত জন্তু, এরপরে কুরবানি অধ্যায় সম্বন্ধে আলোচনা করা হয়েছে, কুরবানি, ক্রয় বিক্রয়, এরপরে রয়েছে ক্রয় বিক্রয় অনেক আলোচনা রয়েছে, কাছামা, এরপরে রয়েছে চোরের হাত কাটা, এ বিষয়ে 433 থেকে 465 অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে। ইমান এবং এর বিধানাবলী 466 থেকে 487, এরপরে সাজসজ্জা, এরপরে রয়েছে বিচারকের নীতিমালা কি হবে এ বিষয়ে আলোচনা করা হয়েছে সুনান নাসাই শরীফ চতুর্থ খণ্ডে, আল্লাহর আশ্রয় গ্রহণ করা। এরপরে রয়েছে বিভিন্ন প্রকার পানি ও তার বিধান সম্বন্ধে আপনারা জানতে পারবেন। এবারে আমরা দেখছি প্রথম যে কসম, আপনারা দেখছেন আরবির পাশাপাশি কিন্তু এখানে বাংলা দেয়া আছে, আপনারা এটি ক্রয় করতে পারবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে বইটি আপনারা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর বইটি পেতে মাত্র 72 ঘন্টা সময় লাগবে।